আমি তো নিজের চেষ্টাটা করেছি, আর সাথে আমার শিক্ষকরা ছিলেন, আমার বাবা মায়ের অবদান ছিল, আমার বোনেদেরও স্বপ্ন ছিল, মানে সবাই হেল্প করেছেন আমাকে। যেই ফ্যামিলির যে সাপোর্টটা দরকার ছিল সেটা আমার সাথে ছিল, টিচাররা হেল্প করেছেন, আর নিজের চেষ্টা যেটা ছিল।
সবচেয়ে বেশি ক্রেডিট আপনি কাকে দিতে চান, পরিবার নাকি আপনার প্রতিষ্ঠান?
দুইটাই আসলে ইম্পর্টেন্ট, দুইটাই আসলে ক্রেডিটটা আমি দিব। টিচারদের ভূমিকা তো অবশ্যই বলবো, তারাই আসলে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এতটুকু পর্যন্ত আগানো আর ভালো রেজাল্ট করার পিছনে আসলে ওনাদের ভূমিকাটা অনেক। আর সাথে ফ্যামিলি সাপোর্ট না থাকলে তো আসলে সম্ভব না, যে এই ফ্যামিলি সাপোর্টটা দেওয়া, তারপরে বাসায় হচ্ছে মানে ভালো করে শিক্ষার যে একটা পরিবেশ সৃষ্টি করা, এটা আসলে ফ্যামিলি করে থাকে। আর রেজাল্ট মাঝখান দিয়ে হয়তো বা পরীক্ষা, কলেজে পরীক্ষা দিতে গেলে যদি কিছু খারাপও হয়, তখনও দেখা যায় যে ফ্যামিলি থেকেই কিন্তু আসলে মূল সাপোর্টটা আসে। তো সেখান থেকেও আমি বলবো যে ফ্যামিলি ভূমিকা অনেক ছিল, আর সাথে টিচারদের ভূমিকা আসলে নতুন করে বলার কিছু নেই, ওনারাই আসলে মেইন ভূমিকা রেখেছেন আমি যেটা বলবো, আর নিজের চেষ্টা।
আচ্ছা, এবছর ফলাফলে ব্যাপক ভরাডুবি হয়েছে, আমরা আপনার সহপাঠী অনেকেরই ফলাফল খারাপ হয়েছে, সেক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো আসলে সবার চেষ্টা ছিল, এখন রেজাল্ট খারাপ হয়েছে এজন্য আমি বলবো আসলে মন খারাপ না করতে, আর হচ্ছে সামনে যে ভর্তি যুদ্ধ এটার জন্য যেন আসলে ভালো করে প্রিপারেশন নেয়, নিজে যেই ফলাফল করেছে ওইটা অনুযায়ী যাতে যেখানে সে ভালো করতে পারে, তার যেখানে চেষ্টা থাকবে, তার যে স্বপ্ন সে অনুযায়ী যেন চেষ্টা করে, আর এটা নিয়ে মন খারাপ না করতে। কারণ দেখা যায় যে অনেক গোল্ডেন পায়, অনেক এ প্লাস পায়, তারাও হয়তো অনেক সময় চান্স পায় না, কোনো ভালো জায়গায় কোনো কোথাও চান্স পায় না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, এরকম হয়েই থাকে। তো আমি বলবো যে আসলে নিজের চেষ্টা, নিজের স্বপ্ন আর রেজাল্ট যেটুকু হয়েছে ওই অনুযায়ী আসলে চেষ্টা করতে।